এই বিষয়ে কোনো সন্দেহ নাই যে কাদিয়ানে আল্লাহ তাআলা পুনরায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। বলেন নাউযুবিল্লাহ, চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। মির্জা কাদিয়ানী বলতেছে এই বইয়ের শেষ নম্বর পৃষ্ঠায়, এর মধ্যে আমার নিজস্ব কোনো সত্তা নেই, পরন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাজমান। এ কারণে আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছে। কাদিয়ানির নাম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউযুবিল্লাহ। পেয়ারা হাজরিন, আমি অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করে দেব। আমার হাতে আপনারা একটা কিতাব দেখতেছেন, কিতাবের নাম তাজকিরা। কিতাবের নাম তাজকিরা। আমি যদি এর প্রথম পৃষ্ঠা, টাইটেল পৃষ্ঠা দেখাই, এখানে লেখা আছে তাজকিরা ইয়ানি ওহিয়ে মুকাদ্দাস, এটা পবিত্র ওহী। কোরআন শেষ আসমানি কিতাব, শ্রেষ্ঠ আসমানি কিতাব। কোরআনের পরে কোনো ওহী আছে? কোরআনের পরে কোনো আসমানি কিতাব আছে? কাদিয়ানির এটা হলো তাজকিরা ইয়ানি ওহিয়ে মুকাদ্দাস। এই তাজকিরার 547 নম্বর পৃষ্ঠায় কাদিয়ানি বলতেছে, আল্লাহ তাআলা আমাকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা জানি হযরত আদম আলাইহিস সালাম ছিলেন, নূহ আলাইহিস সালাম ছিলেন, শীস আলাইহিস সালাম ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম, যত নবী অতিবাহিত হয়েছেন রহমাতুল লিল আলামিন কে? রহমাতুল্লাহ আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কাদিয়ানি বলতেছে না, আল্লাহ তাআলা আমাকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেকটা রেফারেন্স দেখে আমি শেষ করে দেব। কাদিয়ানিরা ধোকা দেয় যে আমাদের কালিমা তোমাদের কালিমা এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই লেখে। দেখেছেন কিনা আপনারা? কালিমা এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদেরকে বলতে চাই, কাদিয়ানিরা যখন কালিমা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওদের এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কার মুহাম্মাদুর রাসূলুল্লাহ না, ওরা বলে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো কাদিয়ানের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই কথাটা এই কালিমাতুল ফসল বইয়ের 68 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট করে বলেছে। বাস এই বক্তব্যটা বলে শেষ করতেছি। বলতেছে বাস মাসিহ মউদ খুদ মুহাম্মদুর রাসূলুল্লাহ है जो इशाअत इस्लाम के लिए दोबारा दुनिया में तशरीफ लाए हैं, इसलिए हमको किसी नए कलमा की ज़रूरत नहीं। हाँ, अगर मोहम्मद रसूलुल्लाह की जगह कोई और आता तो ज़रूरत पेश आती। প্যারে হাজিরিন, কাদিয়ানিরা কাফের, এদের কুফরি অনেক বিস্তৃত, এটা বলতে গেলে লম্বা সময় লাগবে, সংক্ষিপ্ত সময় এতটুকু বললাম। ও আখির।